ভেড়া এবং ছাগলের পরিবর্তে বাণিজ্যিকভাবে গারল করা যায় কি না এইটা পরীক্ষা নিরীক্ষা করার জন্য আসলে গারলগুলো নিয়ে আসা। তো এটা হ্যাঁ ফাইটার, হ্যাঁ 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 এটা আরও তিনটা ছিল, এগুলো মারামারি করে মরে গেছে, তো এটা এখন একাই আছে।
আসিল বড় গোল্লা, এত পাপও লম্বা, ফাইটার ফাইটার।
এগুলো আপনার এমনি ইয়া বাট, এডিশনাল বাট, এটা অ্যাট প্রেজেন্ট পঁয়ত্রিশ কেজি পর্যন্ত দুধ পাচ্ছি।
হুম, পঁয়ত্রিশ কেজি
জি জি, এটা আপনার বত্রিশ তেত্রিশ কেজি পর্যন্ত পাচ্ছি থার্ড ল্যাকটেশনে। এটা অ্যাট প্রেজেন্ট সর্বোচ্চ প্রোডাকশন দিচ্ছে আর কি।
ঠিক আছে।
আমার ফার্মে ছত্রিশ সাঁত্রিশের মধ্যে ওঠানামা করতে।
আমি এখানে একটা গাভিও পাই নাই যে গাভি আপনি ছাব্বিশের নিচে বলছেন।
এখন আমি তো এটা গল্প না, আমি আমার রেকর্ড আছে, <laughs> আমি আপনাকে দেখাইছি, আপনি রেকর্ড দেখলে বুঝতে পারবেন তার ল্যাকটেশন কোন ল্যাকটেশন, কোন বীজ দেওয়া হয়েছে, কত তারিখে বীজ দেওয়া হয়েছে, তার তিন বেলাতে কতটুকু দুধ হয়, কোন বেলায় কতটুকু দুধ হয়, টোটাল রেকর্ড তো আমার কাছে আছে। বিষয়টা হচ্ছে যে এটা সম্ভব হয়েছে হচ্ছে পরিকল্পিত প্রজননের জন্য। যেমন আমি ভুট্টু ভাই হেল্প নিচ্ছি, ওনার প্রথম সাজেশনটা ছিল হচ্ছে ভালো বীজ ব্যবহার করতে হবে, হান্ড্রেড পার্সেন্ট বীজ ব্যবহার করতে হবে। এবং আমি কমার্শিয়াল খামারের কনসেপ্টটা হচ্ছে বাংলাদেশ ডেয়ারি ফার্মার্স অ্যাসোসিয়েশনের যে secretary, dairy and fattening farmers association Mustafizur Rahman Bhuttu ভাই, ভুট্টু ভাইয়ের কাছ থেকে আমি ওনাকে প্রথম প্রশ্ন করছিলাম যে ভাই ডেয়ারি ফার্ম কি কমার্শিয়ালি করা সম্ভব কিনা।
ভুট্টু ভাই
আমি বলছি যে আমি কমার্শিয়ালি খামার শুরু করছি, এখন শখে করি, অনেক কিছু শখে করতেছি, ব্রাহ্মা পালি, শাহিওয়াল পালি, জার্সি পালি, মহিষ পালি, এগুলো শখে, কিন্তু আমি শুরু করছি হচ্ছে কমার্শিয়ালি। প্রথম দিকে আমার শখ করার সুযোগ ছিল না, এখন শখ করার সুযোগ আছে। তো বিষয়টা হচ্ছে যে কমার্শিয়ালি খামার করার শুরুতে আমি ভুট্টু ভাইয়ের যে কথাটা প্রথম ছিল যে ভালো বীজ ব্যবহার করতে হবে। ভালো বীজ মানে হচ্ছে যে বীজের কোয়ালিটি ভালো, প্লাস হচ্ছে যে বুলের মেরিট ভালো, ওই বুলের বীজ ব্যবহার করতে হবে।
না, আমি এই ধরেন আমাকে যেহেতু অনেকেই ফোন করে ইটি করে বলে যে স্যার আমি জাত উন্নয়ন করবো।
জি জি
কি জাত উন্নয়ন করবেন? আমি ব্রাহ্মা করব, আমি ভালো সাহিওয়াল করবো।
হুম হুম
আবার অনেকে বলে যে আমি ভালো মানে জার্সি ফ্রিজিয়ান করবো। আপনার পরামর্শটা কি?
আচ্ছা, ব্রাহ্মা হচ্ছে গোশতের জন্য, শাহিওয়াল হচ্ছে আপনার দুধ প্লাস মাংস দুইটা পাওয়া যায়। কিন্তু আপনি কমার্শিয়াল ডেয়ারি খামার যদি করতে চান, আপনাকে হয় ফ্রিজিয়ান না হয় জার্সিতে যাওয়া লাগবে। সিমেন্ট দেওয়ার ক্ষেত্রে আপনাকে যে কাজটা করতে হবে, ধরেন যে বুলের সিমেন্টের বাচ্চা, ধরেন এক নম্বর বুলের বাচ্চা, এক নম্বর বুলের বাচ্চাকে এক নম্বর বুলের সিমেন্ট দিতে পারবেন না, অন্য সিমেন্ট দিতে হবে। সরকারি বেসরকারি যাই দেন এটা সমস্যা না, কিন্তু যে বাপের মেয়ে ওই ওই বাপের মেয়েকে আর ওই বাপের বুল দেওয়া সিমেন্ট দেওয়া যাবে না। মানে হচ্ছে তোমার আপনার ইনব্রিডিং যাতে না হয়, মানে ওই বাপের বীজ মেয়েকে এটা দেওয়া যাবে না, ঠিক আছে? তো এই এই জিনিসটা খেয়াল রাখতে হবে, যার জন্য রেকর্ড কিপিং করতে হবে কোন বুলের বাচ্চা কোনটা। আপনি সরকারি বেসরকারি যে কোনো বীজ দেন, আপনি তথ্য নিয়ে দেখবেন ভালো কিনা।
মানে কি ভাই বোনটাকে কি ভাই বোনও দেওয়া যাবে না?
ভাই বোনও সম্ভব না, মানে না না ভাই বোন দেওয়া যাবে না, মা ছেলে হবে না, বাপ মেয়ে হবে না, এটা করা যাবে না, এগুলা পরিবারের কারো থাকা যাবে না, এটা মানে এটা ইনব্রিডিং করা যাবে না।
পুরো পরিবারের কারো না রাখাই
ইনব্রিডিং করলে যেটা হবে সেটা হচ্ছে গরুর সাইজ ছোটো হয়ে যাবে, দুধ প্রোডাকশন কম হবে, গরু আপনার বামন ইয়া কি বলে প্রতিবন্ধী হবে, এই রোগ প্রতিরোধ ক্ষমতা কম থাকবে।
না। এখন হচ্ছে যখন যারা নেচার ব্রিডটা হতো, প্রাকৃতিকভাবে যে ব্রিডটা হতো, ওইখানে তো মা ছেলে, বাপ মেয়ে, ভাই বোন, ভাই বোন তো ওরও হতোই, তখন তো এটা মানুষকে ভাবি নাই।
জি জি জি। এখন এই সমস্যার কারণে দেখেন আমাদের দেশে গরুটার জাত উন্নয়ন হয়নি, মানে আস্তে আস্তে সাইজ ছোটোর দিকে গেছে, অনেক ছোটো ছোটো গরু আমাদের দেশি গরু। শুধুমাত্র হচ্ছে এই যে ভাই বোন, বাবা মেয়ে, এদের মধ্যে মা ছেলে, এদের মধ্যে ব্রিডিং হওয়ার কারণে আমাদের দেশে গরুটার যে জাত উন্নয়ন মানে দুধ উৎপাদন বাড়ার কথা ছিল সেটা বাড়ে নাই।
মা ছেলে,
যে জিনিসটা সচেতনভাবে করতে হবে সেটা হচ্ছে যে আপনার জানা মতে যে বুলটা ভালো, আরেকজন খামারের ঘরে যে বুলটা ভালো পারফর্ম করতেছে, বাচ্চা ভালো পারফর্ম করতেছে, ভালো প্রোডাকশন দিচ্ছে, রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো, উলানের গঠন ভালো, পায়ের গঠন ভালো, এই সমস্ত বিল বুল সারের বীজ ব্যবহার করতে হবে, এটা খেয়াল রাখতে হবে। আমাদের দেশে তো মানে জেনোমিক টেস্টেড বুল নাই, তো সরকারি যে সমস্ত হান্ড্রেড পার্সেন্ট বুলগুলো আছে সেগুলো নিঃসন্দেহে ভালো, যদি এগুলো পাওয়া যায় তো খারাপ না, যদি না পান সেক্ষেত্রে আমার অভিজ্ঞতার মধ্যে ব্র্যাকের বুলগুলো অনেক ভালো। জাত উন্নয়নের ক্ষেত্রে আপনি যদি ক্রস যেটা আছে ফ্রিজিয়ানের সাথে দেশের যে ক্রস আছে বা ফ্রিজিয়ানের সাথে শাহিওয়ালের যে ক্রস আছে, এখান থেকে শুরু করাই ভালো। পিওর দেশি থেকে শুরু করতে গেলে আপনার অনেক সময় লাগবে। এই গরুটা হচ্ছে ওর মা হচ্ছে ওই যে কর্নারের যে মাথা সাদা গাভিটা দেখলাম, ওই কালেক্টেড গাভি, ওর বাচ্চা, ওর বাবা হচ্ছে ছাব্বিশ হাজার নশো একান্ন, ঠিক আছে।
জি ছাব্বিশ হাজার নশো, জি।
আর এটার বাবা হচ্ছে টেস্কো টাইরন সরকারি, এটারও পারফরমেন্স অনেক ভালো। এটা এটা থার্টি প্লাস পাচ্ছি।
কেমন দুধ পেয়েছে?
আর এটা এটা প্রেগনেন্ট ড্রাইভ হবে এখন। আর এটা হচ্ছে এটার পারফরমেন্স খুব একটা ভালো পাইনি, এটা আপনার বাইশ তেইশ চব্বিশ পর্যন্ত পাইছি সর্বোচ্চ। তো তার অ্যাভারেজও ভালো না, অ্যাভারেজও খারাপ, অ্যাভারেজও ভালো না এটা।
আবার তো ভালো। ওরা কি ছেড়ে দেবেন নাকি?
এটা ছেড়ে দিতে হবে, এটা প্রেগনেন্ট তো বাচ্চা দিলে ছেড়ে দেবো। আর এটা হচ্ছে আপনার এবিএস এর ব্রুটের বাচ্চা, ব্রুট, জি জি, এটাও তিরিশ বত্রিশ কেজি পর্যন্ত পাচ্ছি।
হুম, ব্রুট। হুম হুম হুম
এটা হচ্ছে এটার মেয়ে, এটা আমার এখানে কালেক্টেড যে গরু ছিল, এই কালেক্টেড গরুর বাচ্চা, এটা এটা কালেক্টেড গরু, প্রথম যে গরুর কালেক্ট করছিলাম এটা হচ্ছে ওর বাচ্চা।
হ্যাঁ
হ্যাঁ, ওর মাও পঁচিশ ছাব্বিশ পর্যন্ত দিচ্ছে, এটা তিরিশ বত্রিশ পর্যন্ত পাচ্ছি, কখনো কখনো অ্যাভারেজ তিরিশ না আসে না আপনার, হয়তো হয়তো বা বাইশ চব্বিশের মধ্যে।
হুম
আর এটা হচ্ছে পাঁচশো চুরানব্বই সরকারি, হ্যাঁ বাবা হচ্ছে পাঁচশো চুরানব্বই সরকারি।
বাইশ চব্বিশ, হুম পাঁচশো চুরানব্বই।
আর ওর মা হচ্ছে আমার খামারের সবচেয়ে বয়োজ্যেষ্ঠ গাভী ছিল, ওর মা তেরোটা বাচ্চা দিচ্ছে আমার এখানে।
তেরোটা সম্ভব?
জি জি, ওর মা আমার, ওর মা ওর মাকে আমার মা লালন পালন করতো, মানে আমার এখানে যে চারটা গরু ছিল পাঁচটা, আমার মা দেখাশোনা করতো।
হ্যাঁ
তো আমি আমার মার কাছ থেকে টেক ওভার করছি, যখন টেক ওভার করার পরে সে প্রথম বাচ্চা, তার মা এখানে বুড়ি হিসেবে চিনতো আর কি।
হুম বুড়ি, তেরোটা বাচ্চা দিলে তো বুড়ি হবেই, বুড়ি বয়সেও তো মা দিছে সে যুবতীদের মতো।
হ্যাঁ হ্যাঁ, তেরোটা বাচ্চা দিচ্ছে এখানে, হ্যাঁ বুঝতে হ্যাঁ হ্যাঁ, তার প্রোডাকশন অনেক ভালো, তার পায়ে একটু সমস্যা আছে, লেমনেস আছে।
বাকি সব কিছু ঠিকঠাক আছে। এটা আপনার এর বাবা হচ্ছে ছাব্বিশ হাজার নশো একান্ন, আর এর মা হচ্ছে আবার ওইটা আপনার,
হুম। আপনি যেভাবে বলতেছেন, যেভাবে রেকর্ড রাখছেন, এটা কিভাবে সম্ভব?
জি
কারণ তো আপনার আর কোনো কাজ নেই দুনিয়াতে, খালি কি খামারে এসে বসেছিলেন?
<laughs> এটা রেখ এটা রেকর্ড না রাখতে পারলে তো আপনি খামারি হইতে পারবেন না। বললাম না খামারি হওয়া সহজ না।
খামারি অসহজ না, তাই না?
হ্যাঁ, এর বাবা হচ্ছে আপনার ছাব্বিশ হাজার নশো একান্ন সরকারি, আর এর মা হচ্ছে সরকারি পাঁচশো একানব্বই।
হুম হুম হুম।
আর এর মা আমার এখানে না, এর মা হচ্ছে সেভেন্টি ফাইভের বাচ্চা ছিল, এটা দুই দিন আগে দুই দিন আগে বাচ্চা দিছে এটা।
এইটা এর ই আসছে কেন, রস আসছে কেন? ও দুদিন আগে বাচ্চা দিয়েছে।
হ্যাঁ, এর বাবা হচ্ছে ছয়শো উনত্রিশ সরকারি,
সরকারি দুশো ছয়শো ছয়শো এর কি মুন্ডি অটো হয়েছে নাকি করছেন?
উনত্রিশ, ছয়শো উনত্রিশ। এটা অটো মন্ডি না, এটা মন্ডি করা। এটা এখানে এ কেউই অটো মন্ডি না, সবগুলো আমার এখানে মন্ডি করা।
আপনি পারেন এগুলো করতে?
আমি করতে পারি কিন্তু এখন আর করি না, কারণ হচ্ছে মন্ডি করার পরে গরুগুলা রশিদ আটকে রাখা খুব কঠিন, মানে এগুলা ছুটে যায় কোনো কোনো একটা ঝামেলা।
মানে মুন্ডি করলে আর একটা ঝামেলা কিন্তু।
হ্যাঁ, একটা সুবিধা হচ্ছে তারা মারামারি করে না, কন্ট্রোল করা সহজ, কিন্তু সমস্যাটা হচ্ছে যে আপনার গলার রশিদ থেকে বের হয়ে যায়। আর এই যে আরেকটা কেস দেখাইছি না আপনারে, সরকারি বীজ দিচ্ছি ফ্রিজিয়ান হয়েছে শাহিওয়াল, এটাও সরকারি বীজ দিচ্ছি ফ্রিজিয়ান হয়েছে শাহিওয়াল, এটাও এখানে পালতেছি, চাইলো কি আর হইলো কি।
হ্যাঁ, চাইলো কি আর হইলো কি।
আর এইটা হচ্ছে এর বাবা হচ্ছে ছাব্বিশ হাজার নশো একান্ন, আর এর মা আমার এখানে বকনা কালেক্টর ছিল, আর ইয়া জানা নেই।
হ্যাঁ, আমরা এখানে সরে যাই, ওরা উঠছে এখন তো প্রস্রাব পায়খানা করবে।
জি, এটা তিন দিন আগে বাচ্চা দিছে।
তিন দিন আগে বাচ্চা দিয়েছে।
জি জি, ব্র্যাকের একশো চুরাশির বাচ্চা। ওইখানে যে জাস্টিন দেখাইলাম তিরিশ পঁয়ত্রিশ কেজি, ওর মা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে আপনার লিনুর বাচ্চা, জেনটেকের লিনুর বাচ্চা।
হ্যাঁ
আর উনি হচ্ছেন ছয়শো তেইশ সরকারি, ছয়শো তেইশের বাচ্চা। এটা হলো ছাব্বিশ হাজার নশো একান্নর বাচ্চা। এটা প্রথম মা হবে, এরা মা হয়েছে একবার করে।
হুম
আর এটা হচ্ছে স্ট্রাইকারের বাচ্চা এবিএস এর, এটা হচ্ছে এবিএস এর আর্মাডার বাচ্চা, আমার এখানে জন্ম।
হুম। আর এই জার্সি?
এটা হচ্ছে জার্সিটা কালেক্টেড জার্সি, এটা জার্সি আমার এখানে নাই, জার্সি নিয়ে কাজ করতেছে এখন, এটা কালেক্টেড জার্সি।
হুম।
আর এই বকনারও কালেক্টেড, একজনের কাছ থেকে নিয়ে এসেছিলাম এটা। আর এটা হচ্ছে আপনার হ্যামারের বাচ্চা, এবিএস এর হ্যামারের বাচ্চা। আর এটা হচ্ছে গির, এর জন্ম আমার এখানে, এর বাবা হচ্ছে সিমেক্সের, সিমেক্সের গিরের বাচ্চা এটা। এই এই পাঞ্জাবি খাস না, এটা সিমেক্সের গিরের বাচ্চা।
ও পাঞ্জাবি খাতে গেলে কোনো সেটা বলেন আপনি আমাকে,
<laughs> ওরা কাপড় চোপড় পালে টানে, এটা ইল হ্যাবিট আছে।
কারণ কি?
এটা হচ্ছে স্টল ফিডিং করাই তো, মানে বাইরে ঘাস টাইনা খায় না, না খায়, এটা যদি বাইরে ঘাস টাস টাইনা খাইতো তাহলে এই কাজটা করতো না।
ওকে আসেন।
জি, ভেড়া এবং ছাগলের পরিবর্তে বাণিজ্যিকভাবে গারল করা যায় কি না এইটা পরীক্ষা নিরীক্ষা করার জন্য আসলে গারলগুলো নিয়ে আসা। কারণ হচ্ছে আমার যেটা অবজারভেশন, আমি তিন চার বছর যাবত করতে, সেটা হচ্ছে গারলের গ্রোথ অনেক বেশি এবং ধরেন ছয় মাসে একটা গারলের ওজন পঁচিশ তিরিশ কেজি পর্যন্ত হয়ে যায়, যেটা ভেড়া বা ছাগলের অসম্ভব।
হুম অসম্ভব।
তো এই জিনিসটা দেখার জন্য যে এটা বাণিজ্যিকভাবে করতে পারবো কিনা, এবং আমি যদি সাকসেসফুল হই, মানে যদি এটা লাভজনক মনে হয়, সেক্ষেত্রে আমি এটা কমার্শিয়ালি করবো আর কি। এখনও এটা ব্যাকয়ার্ডে আছে আপনার।
মানে এখন কয়টা আনছিলেন, কয়টা হয়েছে কতদিনে?
চারটা, একটা পাঠা ছিল, তিনটা পাঠি ছিল, এখন আমার এখানে বিশটার উপরে আছে পাঠা পাঠি মিলে। এই মুরগিগুলো আসলে ডিম খাওয়ার জন্য রাখা। আর আমার মোরগ পালার শখ আছে, এই জায়গা থেকে আসিল মোরগ পালি। তো এটা হ্যাঁ ফাইটার, হ্যাঁ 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 এটা আরও তিনটা ছিল, এগুলো মারামারি করে মরে গেছে, তো এটা এখন একাই আছে।
হাসিল বড় গোল্লা, তো পাপ ও লম্বা ফাইটার, ফাইটার
এটা ছাড়া পাইছিল তো, হ্যাঁ ছাড়া পায় মানে ছুটে গেছিলো, ছুটে যে মারামারি করে মারা গেছে, নিজে বাইসে আছে।
ফাইটার সবসময় মানে সাড়া পাইলে মারামারি করে। হ্যাঁ,
আর এই মুরগিগুলো মেনলি হচ্ছে ডিম খাওয়ার জন্য রাখা, যাতে বাজার থেকে ডিম কিনে খাওয়া না লাগে, এর জন্যই এই মুরগিগুলো পোষা।
বাড়িতে মাশাআল্লাহ একটা ভালো উদ্যোগ হয়েছে।
হ্যাঁ জায়গা আছে। আমরা এমনিতেও খামারি, মানে পোলট্রি, আমাদের মাছ চাষ করি আমরা, মুরগি চাষ, মুরগি পালন করি, যে মাছের পুকুর মুরগি আছে, জি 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 আছে।
এই যে আছে তো মাছের পুকুর আছে, ওই পাশে মাছের ঘের আছে দেখলাম। হ্যাঁ,
তো এইটা জাস্ট ডিমটা খাওয়ার জন্যই আর কি করা, জি জি বাড়ির প্রয়োজন মেটানোর জন্য করা।
বাড়ির বাড়ির প্রয়োজনটা, বাড়ির প্রয়োজন মেটানো।
জি
এখন আমার কিছু প্রবাসী ভাই আছেন এবং যারা অন্য ট্রেডে বিজনেস করেন তারা হয়তো এই ট্রেডে আসতে চায়। বিশেষ করে প্রবাসী ভাই হয়তো বিশ বছর বিদেশে আছে, তার কাছে তিরিশ লাখ বিশ লাখ টাকা আছে, দেশে আসছে, এখন একটা কিছু করতে চায়। সে যদি ডেইরি খামার করতে চায় তাকে কি করতে হবে, পোলট্রি খামার করতে চাইলে কি করতে হবে, আপনার একটু অভিজ্ঞতার আলোকে তাদের দেন।
আচ্ছা, যারা প্রবাসী, যারা যারা প্রবাসী আছেন, প্রবাসী ভাইদের প্রতি আমি আমার সালাম এবং শ্রদ্ধা নিবেদন করতেছি।
আমি এখন বিদায় নিলাম, চলে যাচ্ছি আনিস ভাইয়ের কাছে।
আপনারা দেশে দালাল বা বাটপাড়ের খপ্পরে পড়ে বিনিয়োগ করতে যাবেন না। আপনারা দেশে একজন ভালো খামারি আছে, মানে একজন ভালো গরু দরকার। আপনি যদি একটা ভালো গরুর ভালো শিষ্য হতে পারেন, যেমন আমার একটা গরু আছে, আমি গরুর হাত ধরেই শিষ্য হয়েছি। তো আপনি যদি একটা ভালো খামারের সংস্পর্শে থাকেন, যে সফল খামারি ভালো জানে এবং আপনাকে ভালো পরামর্শ দেবে, এরকম একটা খামারের সংস্পর্শে যদি আপনি থাকতে পারেন, আপনি পাশাপাশি দশটা খামারের সাথে কথা বললেন, এর মধ্যে বেস্ট যে তার সাথে পরামর্শ করে আপনি যদি আপনার বিনিয়োগ করেন, আপনি গরু সংগ্রহ করেন, আপনি যদি খামার শুরু করেন, সেক্ষেত্রে আপনি ভালো করবেন, ঠকবেন না ইনশাল্লাহ। এটা এর জন্য আপনি বিনিয়োগ করার আগে আগে প্রাথমিক জ্ঞান নেন, একজন ভালো খামারি যার ফার্স্ট হ্যান্ড নলেজ আছে, যে খামার করতেছে এবং সাকসেসফুল করতেছে, কোনো দালাল বাটপার বা ব্যাপারই না, প্রকৃত খামারি। ধন্যবাদ সবাইকে।
তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।